তুরস্কের ইস্তানবুলে অবস্থিত হায়া সোফিয়া যেন পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। বাইজেন্টাইন সাম্রাজ্যের শাসনকাল থেকে শুরু করে ওসমানীয় খেলাফতের আমল, প্রতিটি যুগের পরিবর্তনের সঙ্গে এই স্থাপত্যটি বহন করেছে অনন্য গল্প। 537 খ্রিস্টাব্দে নির্মিত এই মহাস্থাপত্যটি প্রথমে ছিল একটি গির্জা। 1453 সাল ইতিহাসের এক মহাগুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন তরুণ ওসমানী সুলতান মেহমদ দ্বিতীয়, যিনি পরবর্তীতে মেহমদ আল ফাতিহ নামে খ্যাত হন, দীর্ঘ অবরোধের পর কনস্ট্যান্টিনোপল জয় করেন। প্রায় 1000 বছরেরও বেশি পুরনো বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের সঙ্গে সঙ্গে শুরু হয় ওসমানীয় সাম্রাজ্যের নতুন অধ্যায়। শহর জয় করার পর সুলতান সরাসরি হায়া সোফিয়ার দিকে অগ্রসর হন, কারণ এটি ছিল শহরের হৃদয়, ধর্মীয় কেন্দ্র এবং রাজনৈতিক শক্তির প্রতীক। বিজয়ের পর তিনি হায়া সোফিয়ায় প্রবেশ করেন এবং সেখানে মাটিতে সেজদা করে আল্লাহর শুকরিয়া আদায় করেন। এরপর তিনি এই মহাস্থাপত্যটিকে তার আসল মহিমা ও গুরুত্ব বজায় রেখে মসজিদে রূপান্তর করার নির্দেশ দেন। ওসমানীয় স্থাপত্যের স্পর্শ হায়া সোফিয়াকে সমৃদ্ধ করেছে। যোগ করা হয়েছে সুউচ্চ মিনার, মেহরাব, মিম্বার এবং বিশাল কালো গোলাকার প্যানেল, যেখানে আরবি ক্যালিগ্রাফিতে লেখা রয়েছে আল্লাহ, Muhammad, Abu Bakr, Omar, Usman, Ali, Hasan, Hussain, যা স্থাপত্যটিকে ইসলামী শিল্পেরও এক মূল্যবান নিদর্শন হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। প্রায় 1500 বছরের বেশি সময় ধরে হায়া সোফিয়া বহু ভূমিকম্প, রাজনৈতিক পরিবর্তন, ধর্মীয় রূপান্তর, সাম্রাজ্যের জন্ম ও পতন দেখেছে। ইস্তাম্বুল ভ্রমণে হায়া সোফিয়া এমন এক স্থান যা শুধু দেখা নয়, অনুভব করা প্রয়োজন। এর প্রতিটি দেওয়াল, প্রতিটি নকশা, প্রতিটি স্তম্ভ যেন সময়ের পরতে পরতে জমে থাকা ইতিহাসের গল্প বলে। এটি দেখলে বোঝা যায় কিভাবে স্থাপত্য শুধু পাথর আর ইট নয়, বরং সময়, ক্ষমতা, সংস্কৃতি ও বিশ্বাসের ধারক হয়ে দাঁড়ায়।